বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলছি। আর আজকে দেখো আমি একটা চুলো বানাইছি, ওই চুলোই বাইরে রান্না করব। সময় বিশেষ ওদিকে দূরে দূরে যাওয়া যায় না, আর এখন রোদ্দুরের সময় যা পাবো তাই দিয়ে জ্বালানি যাবে। সব কিছু তো এখন শুকনো থাকে, জ্বালানি সব কিছু দিয়ে জ্বালানি যাবে। এর জন্য একটা বাইরে চুলো বানাইছি, তা কড়াইতে বানাইছি। এই দেখো চুলো বানাই আমি আগুন দিয়ে দিছি, এই দেখো আগুনও জ্বলতিছে। এই কড়াইতে আজকে রান্না করব। সেদিনকার মাছ ধরে নিয়ে আসছিলাম, সেই মাছ আজকে রান্না করব তোমাদের সামনে। মাছ আজকে পাতায় দেবো, আচ্ছা চাল কুমড়ো পাতায় দেবো। অনেক টেস্টি জিনিস, অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। শিঙি মাছ আছে, তেলাপিয়া মাছ আছে। তাই এবারটা রান্না শুরু করি। এই হচ্ছে কারণ, রাস্তার সাইডে ঘর, ওই দেখো রাস্তা সাইডে ঘর, রাস্তা দিয়ে কেউ জালি ওই তাকায় থাকতে কিরা যাচ্ছে। প্রথমে কড়াইটা বসাই দিচ্ছি। এই যে প্রথমে আমি কড়াই বসালাম উনানে, এটা ভালো হয়েছে। তেল দিয়ে দিচ্ছি, ভারী সুন্দর। আর কত কাঠ গুছাইছি কালকের, এই কাঠে কি সুন্দর আগুন জ্বলতেছে। উনুনটা নতুন হলে কি হবে, এত সুন্দর আগুন জ্বলতেছে। খালি একটু দেখো কিরম আগুন জ্বলতেছে। বন্ধুরা এই দেখো সেই মাছ ধরে নিয়ে এসেছিলাম। এইগুলো একদম ছোট ছোট, এগুলো ভাজা খেতে হবে। এইগুলো একটু বড় সাইজ, এগুলো তরকারি খেতে হবে। আর এই যে শিঙি মাছ, এই শিঙি মাছ রান্না করব। সব মাছই মানে অনেক মাছ রান্না করব। শিঙি মাছটা প্রথমে একটু ই করে নিই, তাহলে ফটাফট আগুন জ্বলবে, আর একটু মশলাও বাড়তে হবে। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, নতুন উনুনে নতুন নতুন একটা ভাব আসতেছে, রান্নার মধ্যে হচ্ছে মানে একটা পিকনিক পিকনিক ভাব আসতেছে। রসুন, এই দেখো শিল। তোমাদের আমি ঘরে প্রথমে বলেছিলাম যে আমার ঘরে একটা শিল আছে। এই দেখো ছোট্ট একটা শিল আছে। শিলটা অনেক বড় ছিল, ভেঙে গেছে, তাই আমি ছোট করে নিচ্ছি। এটা হচ্ছে আমার ঘরের জন্যই হয়ে যায়, আর ওই ভিডিওর জন্য ওইটা হচ্ছে আলাদা, সেটা তো ওই রান্নাঘরেই থাকে। একটু ছোট, একটু না বাড়তে একটু অসুবিধা হয়ে যায় এই একটু। তা আমি বাড়তে বাড়তে আমার ঠিক হয়ে গেছে, সবসময় আমি বাটি তো ঘরে। বন্ধুরা দেখো এই শিঙি মাছ আমি কি করে রান্না করতেছি।
বেশ সুন্দর, এটা আরো সুন্দর হয়েছে। মানে সবসময় তো জিনিসপত্র বয়ে পারা যায় না, তাই জন্য একটা বাইরে চুলো বানাইছি। তো তোমাকে দাদা ভাইয়ের বলেছি উপরে একটা কিছু দিয়ে দিতে, যে রোদ্দুরের সময় এখন তো আর জল গড়াবে না, এখান থেকে পুরো জল যায়। তোমাদের আগে দেখাইছি আমি ভিডিওর মাধ্যমে যে এখানে প্রচুর জল যায়। তো এখন তো আর জল টল যাবে না, এখন তো রোদ্দুরের সময়, এই জন্য বাইরে একটা বানাই নিচ্ছি। ওদের শিঙি মাছগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি, আর এত ভালো লাগতেছে রান্না করে, আজকে বিশাল মজা পাচ্ছি রান্না করে। কষ্টটা একটু কম হচ্ছে, জিনিসপত্র বোয়া টানা। শিঙি মাছ ভাজা হয়ে গেছে, এবারে তেলাপিয়া মাছ দিচ্ছি। দেখ, এবারটা দেখ, এই মাছ। কি মজা হচ্ছে, এত সুন্দর আগুন জ্বলতিছে। বাসন্তী নিবাস। শুধু মাছ ভাজা হয়ে গেছে। এবারে মশলাটা যে বাটিছি, সেই মশলাটার ভিতরে আমি হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, কিন্তু আমি এর ভিতরে তোমাদের দেখানি হয়নি, এর ভিতরে কিন্তু আমি গরম মশলা বাটি দিয়ে দিচ্ছি। এতে এবারে একটু জল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি।
প্রথমে তেলাপিয়া মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কিন্তু আমি কি করতেছি। বন্ধুরা, এই দেখো চাল কুমড়োর পাতা। আমি চাল কুমড়োর পাতা একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে আইছি। সব কটা পাতা দেওয়া যাবে না মা, দুটো বানান লাগবে, কেননা পাতা একটু ছোট আছে। রশি দিয়ে বাইন্ধে দিচ্ছি। করে। বন্ধুরা, এবারে শিঙি মাছ। বন্ধুরা, শিঙি তেলাপিয়া মাছগুলো বসাই দিই।
বন্ধুরা, এখানে এখনো ছালনা দেওয়া হয়নি, একটু রোদ্দুর আসবে। রোদ্দুর আসলে তো ক্যামেরা কালোই আসে। তোমার দাদাভাইরে বলবো যে একটু ছালনা দিতে, আজকে একটু ক্যামেরা একটু কালো আসতে পারে। এত সুন্দর হবে। এটা হয়ে গেছে, এটা নামাই নিচ্ছি। কি সলিড জিনিস বানাইছি দেখো, এর ভিতরে মাছ ভরা, কি সুন্দর লাগবে তাই বলো, গরম ভাত আর এই জিনিস। তোমরা অবশ্যই ট্রাই করে দেখবা, ভালো লাগবে। বন্ধুরা, এটাও হয়ে গেছে, এই দেখো কত সুন্দর হয়েছে। এটি শিঙি মাছের, আর এই দুটো হচ্ছে তেলাপিয়া মাছের। বন্ধুরা, আর বেশি বাড়াবো না, ভিডিওটা হয়ে গেছে। মাছ টাছ হয়ে গেল রান্না বান্না। ধরা মাছ, সেই ধরা মাছ তোমাদের সামনে ধরা দেখাইছিলাম, সেই ধরা মাছ আজকে কিন্তু রান্না করে দিলাম। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, আর সাবস্ক্রাইব করবা, লাইক করবা। যারা নতুন দেখতেছো প্লিজ অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, লাইক করবা আর কমেন্ট করবা কিন্তু, আর ভিডিওটা শেয়ার করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।